ভারতের দক্ষিণাঞ্চলের হায়দ্রাবাদ শহরের উপকণ্ঠে বিস্তৃত রামোজি ফিল্ম সিটি। প্রায় দুই হাজার একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই বিশাল ফিল্ম নগরী শুধু বিশ্বের অন্যতম বড় স্টুডিওই নয়, বরং অনেকের মতে এটি ভারতের সবচেয়ে ভুতুড়ে জায়গাগুলোর মধ্যে একটি। রামোজি ফিল্ম সিটি উনিশশো একানব্বই সালে নির্মাণ শুরু হয় এবং পরবর্তীতে এটি হয়ে ওঠে বলিউড এবং টলিউড সিনেমার অন্যতম শুটিং স্পট। বিশাল সেট, রাজকীয় প্রাসাদ, পুরনো যুদ্ধক্ষেত্রের রেপ্লিকা, বাগান, হোটেল সব মিলিয়ে যেন এক স্বপ্নরাজ্য। কিন্তু এই স্বপ্নের ভেতরে লুকিয়ে আছে এক অজানা অন্ধকার রহস্য। কথিত রয়েছে, যেখানে রামোজি ফিল্ম সিটি নির্মিত হয়েছে সেই ভূমি একসময় ছিল নিজামের আমলের যুদ্ধক্ষেত্র। শত শত সৈন্য এখানে প্রাণ হারিয়েছিল রক্তক্ষয়ী যুদ্ধে। আজও নাকি তাদের আত্মারা শান্তি পায়নি, আর সেই কারণেই এই জায়গাটিকে মানুষ বলে হায়দ্রাবাদের ভূতের শহর। অনেক শুটিং ক্রু সদস্য, টেকনিশিয়ান, এমনকি হোটেল কর্মীরাও নাকি অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। একাধিকবার দেখা গেছে আলো নিজেরাই নিভে যাচ্ছে, ক্যামেরা রেকর্ডিং বন্ধ হয়ে যাচ্ছে এবং সেটে থাকা খাবার কিংবা প্রপস নিজে থেকে ছিটকে পড়ে যায়। একজন মেকআপ আর্টিস্ট জানিয়েছিলেন, তিনি আয়নায় নিজেকে সাজাচ্ছিলেন, হঠাৎ পেছনে এক কালো ছায়া দাঁড়িয়েছিল আর ঘুরে দেখাতেই কেউ নেই। আরেকবার এক মহিলা সহকারী পরিচালক শুটিং শেষে রুমে ফিরতে গিয়ে অনুভব করলেন কেউ তার চুল টানছে, কিন্তু ঘরে তো কেউ ছিল না, তিনি একাই ছিলেন। হোটেলগুলোর স্টাফরা এসব ঘটনার সাক্ষী। অনেক সময় অতিথিরা মাঝরাতে ফোন করে বলে দরজায় কেউ নক দিচ্ছে, কিন্তু বাইরে তো কেউ নেই। কেউ আবার বলেন রাতে কক্ষের জানালা হঠাৎ খুলে যায়, পর্দা উড়ে যায় আর ভেতরে ছায়ার মতো কিছু নড়ে ওঠে। সবচেয়ে রহস্যজনক বিষয় হলো, এই সমস্ত ঘটনাগুলো কখনো দিনের বেলায় ঘটে না, শুধু রাত নামলে শুরু হয় অদ্ভুত সব কাণ্ড। অনেকে বলেন রামোজি ফিল্ম সিটির এই অভিশপ্ত ভূমিতে যেসব সৈন্য মারা গিয়েছিল তাদের আত্মার এখনও এখানে ঘুরে বেড়ায়। আর যখনই কোনো যুদ্ধ কিংবা ঐতিহাসিক সিনেমার দৃশ্য শ্যুট করা হয় তখনই আত্মাগুলোর উপস্থিতি নাকি আরও বেশি অনুভূত হয়। তবে প্রশাসন এসব গুজব অস্বীকার করেছে। তারা বলছে এত বড় জায়গায় প্রযুক্তিগত ত্রুটি কিংবা প্রাকৃতিক কারণে এসব ঘটতে পারে। কিন্তু অদ্ভুত বিষয় হলো, রামোজি ফিল্ম সিটিতে যারা কখনো শ্যুট করেছেন তাদের অনেকেই আজও শপথ করে বলেন ওই জায়গায় কিছু একটা আছে যা আমাদের চোখে দেখা যায় না। বিশ্বের বিভিন্ন প্যারানর্মাল ইনভেস্টিগেটররাও এখানে ভিজিট করেছেন। কিছু দল নাকি তাদের যন্ত্রে অদ্ভুত শক্তির সিগন্যাল রেকর্ড করতে পেরেছে। তারা দাবি করেছে এখানে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের অস্বাভাবিক পরিবর্তন দেখা যায়, যা সাধারণ জায়গায় হয় না। দিনের বেলায় এই জায়গা জীবন্ত সিনেমা সেট, ঝলমলে আলো আর পর্যটকের ভিড়ে ভরা।
কিন্তু সূর্য ডোবার পর রামোজি ফিল্ম সিটি যেন বদলে যায়, নিস্তব্ধ, ঠান্ডা আর এক অজানা ভয়ের ছায়ায় আচ্ছন্ন হয়ে যায়। রাতের বাতাসে ভেসে আসে কণ্ঠস্বর, পায়ের আওয়াজ, দরজায় কড়ার শব্দ। আর কেউ কেউ দাবি করেন ওরা এখন এই ভূমি ছেড়ে যায়নি। তো আপনি কি কখনো ভেবেছেন একটা ফিল্ম সেটের ভেতরে যদি সত্যিকারের অদৃশ্য অভিনেতারা ঘুরে বেড়ায় তো কেমন হয়? তবে রামোজি ফিল্ম সিটি হয়তো সেই জায়গায় যেখানে বাস্তব আর অলৌকিকের সীমানা মিশে গিয়েছে এক রহস্যে। তো বলুন, আপনি কি সাহস করবেন রামোজি ফিল্ম সিটিতে রাত কাটানোর জন্য, নাকি ক্যামেরার পেছনের সেই অদেখা ছায়াগুলোর মুখোমুখি হতে ভয় পাবেন? আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমাদের চ্যানেল থেকে এমন অদ্ভুত সুন্দর সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক এবং একটি শেয়ার দিন। ধন্যবাদ।